বিজেপিতে যোগদান তৃণমূলের একাধিক বিধায়কের।
দেখুন, এটা এত নতুন কোনো কথা নয় যে তৃণমূলের বিধায়করা জয়েন করবে করবে কি করবে না। এটা অলরেডি আমাদের কাছে খবর আছে যে সবাই জানে বাংলার, যে অমিত শাহর নেতৃত্বে এ বাংলার তৃণমূলের বিধায়ক, তার সঙ্গে সিপিএমও জুটেছে, সিপিএমেরও বিধায়ক, তারা যোগদান করবে। আমাদের ধারণা ছিল অনেক বেশি হয়তো তৃণমূলের বিধায়ক যোগদান করবে, কিন্তু যতটা সংখ্যা হাওয়া উঠেছিল ততটা দেখছি না, হয়তো অন্য কোনো বুদ্ধি আছে এদের। তো বাংলায় এই আর তো কোনো আলোচনা নাই, কে কোন দলে থাকছে, যাচ্ছে, থামছে, এই নিয়ে আলোচনা। বাংলার মানুষের রুটি রুজির দরকার নাই, স্বাস্থ্যের দরকার নাই, শিক্ষার দরকার নাই। বাংলার মুখ্যমন্ত্রী সেও মজা পেয়ে গেছে, প্রতিদিন ধমকাচ্ছে আমার দল চলে গেলে কিছু হয় না। অমিত বিজেপি তারা বলছে আমাদের দলে সব লোক চলে এলো, কিন্তু মাঝখান থেকে বাংলার সাধারণ মানুষের তাদের জীবন যাপন, তাদের ভালো মন্দ নিয়ে আজ আর কোনো রাজনৈতিক দল, বিজেপি, টিএমসি, তাদের কোনো আলোচনা নাই। ভারতবর্ষের কৃষকরা আজকে আন্দোলন করছে, তাদের সে দুরবস্থার দিকে তাকিয়ে এই পশ্চিমবঙ্গেও আন্দোলন হচ্ছে কংগ্রেস বামের নেতৃত্বে, তা নিয়েও কারোর মাথা ব্যথা নাই শাসক দলের বিজেপি পার্টির। তো স্বাভাবিকভাবেই আমাদের মানুষের যে মৌলিক সমস্যা, সেই মৌলিক সমস্যাগুলো নিয়ে আমরা বেশি চিন্তিত। কে কোন দলে গেল আর না গেল, কে কখন জার্সি পাল্টাচ্ছে, ওই নিয়ে আমরা বিন্দুমাত্র চিন্তিত নই। জার্সি পাল্টানো যাদের কাজ তারা জার্সি পাল্টাবে। একদিন মমতা ব্যানার্জি জার্সি পাল্টানোর খেলা খেলেছিল, আজকে মমতা ব্যানার্জির দলের বিরুদ্ধে একই অস্ত্র প্রয়োগ করে সেই জার্সি পাল্টানোর খেলা চলছে। এই।